বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের মধ্য থেকে AFR Technology চ্যানেলের হিমেল ভাই কিন্তু অন্যতম পপুলার একটি চ্যানেল। উনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরির ভিডিও কিন্তু আরও অনেক ইউটিউবাররাই আপলোড করে থাকেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে অন্যান্য ইউটিউবার থেকে ওনার ভিডিওতে ভিউজ একটু বেশি হয়। তার কারণ হচ্ছে ওনার ভিডিওর edit. ওনার প্রত্যেকটা edit সত্যিই অনেক মনোমুগ্ধকর। পার্সোনালি ওনার এই edit টা আমার অনেক বেশি ভালো লাগে। তাই আমি চেষ্টা করেছি কিভাবে মোবাইল দিয়ে capcut অ্যাপস ব্যবহার করে ওনার মতো এই edit টা করা যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা capcut অ্যাপসটি ওপেন করি। বরাবরের মতো আমি Nasir আছি আপনাদের সাথে। এরকম নিত্য নতুন প্রয়োজনীয় টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি আমার মোবাইল স্ক্রিনটি এখন শেয়ার করে দিলাম। প্রথমে আমরা আমাদের মোবাইলের capcut অ্যাপসটি ওপেন করে নিব। তো capcut অ্যাপসটি ওপেন করার পরেই আমরা এখানে দেখেন নিউ প্রজেক্ট, এখানে একটি ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ আমরা এখানে নিয়ে আসব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে আসার পরেই আমরা ইমেজটিকে একটু বড় করে দেব। ভিডিওটা যতটুকু হবে ততটুকু আমরা বড় করে দেব। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর সুবিধাতে এতটুকু বড় করলাম। তো বড় করার পরে এখানে দেখেন নিচে একটি অপশন আছে ওভারলে, এই ওভারলেতে ক্লিক করব এবং ওভারলেতে ক্লিক করার পরে আমরা যে ভিডিওটি edit করতে চাচ্ছি সেই দুইটি ভিডিও আমরা এখানে নিয়ে আসব। একটি হচ্ছে আমাদের ক্যামেরা দিয়ে শ্যুট করা যে ভিডিও এবং অন্যটি হচ্ছে আমাদের মোবাইলের যে স্ক্রিন রেকর্ড ছিল সেই স্ক্রিন রেকর্ড। এই দুইটি ভিডিও আমরা এখানে মূলত অ্যাড করে দিব। তো প্রথমে আমরা আমাদের ভিডিওটি এখানে ওভারলে করে আনলাম। তো ভিডিওটা আনার পর ফুল স্ক্রিন করে দেব। তো ফুল স্ক্রিন করার পরে ভিডিওটির শুরুতে আমরা একটি কি ফ্রেম অ্যাড করে নিব এবং কি ফ্রেম অ্যাড করার পরে এখানে যে একটু নিচে দেখবেন মাস্ক নামের একটি অপশন আছে, সেই অপশনটিতে একটি ক্লিক করবেন এবং মাস্ক অপশনে ক্লিক করার পরেই এখানে দেখেন রেক্টেঙ্গেল নামের যে অপশনটি আছে সেটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এটাকে টেনে ফুল স্ক্রিন করে দেব। ফুল স্ক্রিন করে দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু সামনে যাব, যাওয়ার পরে আমরা আবার একটি কি ফ্রেম ব্যবহার করব, তারপর আবার মাস্কে দেব। দেওয়ার পর আমরা এখন জুমটুকু একটু কমিয়ে নেব। জুমটুকু কমিয়ে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ঠিক ততটুকুই রাখবো এবং কর্নারে এটাতে ধরে আমরা একটু শেপটাকে একটু রাউন্ড করে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। তো দেওয়ার পরে আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব। তো ওকে বাটনে ক্লিক করার পরে আমরা সামান্য একটু সামনে যাব, যাওয়ার পরে আরেকটি কি ফ্রেম অ্যাড করব এবং কি ফ্রেম অ্যাড করার পরে আমরা এটাকে ছোটো করব এবং যে পাশে আমরা রাখতে চাচ্ছি সে পাশে নিয়ে আমরা এটা রাখবো। আপনি চাইলে এটাকে একটু বড় করে রাখতে পারেন, আপনি চাইলে ছোটো করে রাখতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। তো এভাবে রাখার পর এখন যদি আমরা শুরু থেকে দেখি কেমন হয়। তো আমার মোবাইল স্ক্রিনটি আমি একটু মিউট করে দিই। ওকে, তো এখন যদি আমরা দেখি এটা, তো আমার মোবাইল স্ক্রিনটি এখন, তো এখন আমরা এখানে মোবাইল স্ক্রিনটি নিয়ে আসব। তো আমরা এখন স্ক্রিন রেকর্ডটিও এখানে আমরা ওভারলে করে আনলাম। তো আনার পর আমরা আমাদের স্ক্রিন রেকর্ডটি একটা জায়গা মতো বসাবো। বসানোর পরেই আমরা মাস্ক যে অপশন, প্রথমে আমরা কি ফ্রেমটি অ্যাড করে নিব। অ্যাড করার পরে আমরা মাস্ক অপশনে চলে যাব।
এবং মাস্ক অপশনে যাওয়ার পরে আমরা আবার সেই রেক্ট্যাঙ্গেল যে অপশনটি আছে সেটি সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করে আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই, আমাদের মোবাইলের স্ক্রিন রেকর্ডটা যতটুকু আছে ঠিক ততটুকু আমরা এটা নিয়ে রাখবো। এবং দেখার সৌন্দর্যের জন্য আমরা এখানে একটু এটাকে রাউন্ড করে দেব। ওকে, তো এতটুকু করে আমি রাইট বাটনে ক্লিক করলাম। তো তারপরে এখন দেখি কেমন হয় এটা। তো এটা এখানে আসছে। এখন আপনি এটাকে সুন্দর করতে চাইলে আর একটু কাস্টমাইজ করতে পারেন। তো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য এটা দেখানোর না, তো যেটা দেখা দরকার আমরা সেটাই আগে চলুন দেখে নিই। এখানে আমি যদি একটু এটাকে আনমিউট করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা যদি এখানে দেখি, তো আমার মোবাইল স্ক্রিনটি এখন শেয়ার করে দিলাম। প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ক্লিক করা হয়েছে। তো আপনি এটাকে আরেকটু সুন্দর করার জন্য আপনি এখানে দেখেন যখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আসছে, ঠিক যখন ক্লিক করা হয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে, ঠিক ওই মুহূর্তে আপনি অ্যাড ওভারলেতে গিয়ে আপনি হোয়াটসঅ্যাপের যে লোগোটি আছে সেই লোগোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার গ্যালারিতে রাখবেন। রাখার পর অ্যাড ওভারলেতে গিয়ে আমরা সেই হোয়াটসঅ্যাপের লোগোটি এখন নিয়ে আসবো। এখানে আমরা হোয়াটসঅ্যাপের লোগোটি নিয়ে আসছি। নিয়ে আসার পর একদম ছোটো করে দিব প্রথম অবস্থায়, একদম ছোটো করে মোবাইলের সামনে ঠিক মোবাইল বরাবর আমরা এখানে রাখবো। রাখার পরে আমরা একটি কিফ্রেম দিয়ে দেবো। কিফ্রেম দেওয়ার পর একটু সামনে যাব, যাওয়ার পরে আমরা আরেকটি কিফ্রেম ব্যবহার করব। এখানে ব্যবহার করে আমাদের যে হোয়াটসঅ্যাপের লোগোটা ছিল সেটা আমরা টেনে মোবাইল স্ক্রিনের মাঝামাঝি রাখবো, রেখে এটাকে বড় করে দেব। ঠিক আছে, তো এভাবে বড় করে রাখার পর আরেকটু সামনে যাওয়ার পর আরেকটি কিফ্রেম ব্যবহার করব এবং ব্যবহার করে এটিকে টেনে ধরে মোবাইলে ঠিক স্ক্রিনের বাইরে নিয়ে যাব। তো এখন যদি কেমন লাগে একটু দেখি। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাওয়ার পর তো দেখতে পারেন কেমন আসছে। তো এখন দেখেন আমরা এখানে চাচ্ছি, সাপোজ ধরেন যে অপশনটি আপনি ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্ট নামের যে অপশন, অ্যাকাউন্ট নামের যে অপশনটি, তো আমরা চাচ্ছি অ্যাকাউন্ট যে লেখাটা সেটা কালার করে দেখাবো। তো এখানে করার জন্য আমরা মোবাইল যে স্ক্রিনের যে লেয়ারটা আছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে একটি অপশন পাবেন, দেখেন ফ্রিজ নামের যে অপশনটি, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে টেনে আপনি নিচে নামিয়ে দিবেন এবং এটাকে টেনে আপনি জায়গাটা ফিল আপ করে দেবেন। তো ফিল আপ করার পরে এটা কিন্তু দেখেন একটু বড় করবেন, দেখেন এটা নিচে চলে গেছে, আমরা চাচ্ছি এটা উপরে আসবে। তো তার জন্য যেটা করতে হবে, আমরা এটাকে সিলেক্ট রাখা অবস্থায় এখানে আমরা লেয়ার অপশনটিতে ক্লিক করব এবং লেয়ারে ক্লিক করে এটাকে আমরা বাম থেকে ডানে চলে আসবো। দেখেন এটা এখন উপরে চলে আসছে, একটু যদি দেখেন এটা এখন উপরে চলে আসছে। ঠিক আছে, তো আমরা চাচ্ছি অ্যাকাউন্টটাকে আমরা একটু আলোকিত করব এবং এটাকে শো করব। তার জন্য প্রথমে আমরা এই পিকচারটাকে একটু ক্রপ করে নেব। তো ক্রপ করার জন্য ট্রান্সফর্ম ক্লিক করব, তারপরে রিসাইজে, তারপরে আমরা ঠিক অ্যাকাউন্ট যে লেখাটা আছে সেটাকে আমরা ক্রপ করব।
তো অ্যাকাউন্টটা ক্রপ করার পরে প্রথমে আমরা ঠিক অ্যাকাউন্টের যে লেখাটা আছে সেই লেখাটার উপরে বসিয়ে দেব। এখানে আমি তাড়াহুড়ো করে করতেছি, হয়তো একটু 19-20 হচ্ছে, সুন্দর হচ্ছে না, কিন্তু সিস্টেমটা একই, আপনি একটু সময় নিয়ে করবেন, আপনারটা আরও সুন্দর হবে। তো এখানে বসানোর পরেই আমরা প্রথমে একটি কি ফ্রেম ব্যবহার করব এবং কি ফ্রেম ব্যবহার করার পর একটু সামনে যাব, যাওয়ার পর আরেকটি কি ফ্রেম ব্যবহার করব এবং এটাকে একটু জুম করে বড় করে আনবো। এভাবে দুই আঙ্গুল দিয়ে জুম করে বড় করে আনবো। তো এখানে আসার পরে আপনি একটি ওভারলে ক্লিক করে আপনি একটি হলুদ অথবা আপনি যে কালারে এটাকে শো করতে চাচ্ছেন সেই কালারের একটি পিকচার আপনি এখানে নিয়ে আসবেন। তো আমি এখানে একটি পিকচার নিয়ে আসি। তো আমি হলুদ একটি পিকচার এখানে আসলাম, আনার পরে ঠিক অ্যাকাউন্টের যে উপর আছে সেই উপরে আমি এখানে এটাকে রেখে দেব। এখানে রাখার পর নিচে দেখেন স্পিডস নামে যে অপশন সেটিকে ক্লিক করবেন এবং ক্লিক করে ডার্কেন নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি প্রথমে একটি কিফ্রেম অ্যাড করবেন এবং কিফ্রেম অ্যাড করার পরে মাস্ক যে অপশনটি আছে সেই অপশনটিতে একটি সিলেক্ট করবেন এবং তারপরে হরিজেন্টাল এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এটাকে মাইনাস ডিগ্রিতে নিয়ে যাবেন। -90 ডিগ্রি নিয়ে যাওয়ার পরে আপনি এটাকে টেনে ধরে প্রথমে যেখান থেকে শুরু হয়েছে সেখানে রাখবেন। রাখার পর রাইট বাটনে ক্লিক করবেন এবং তারপর আরেকটু সামনে যাওয়ার পর আরেকটি কি ফ্রেম অ্যাড করবেন এবং মাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এটাকে টেনে আপনি এভাবে যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নেবেন। ঠিক আছে, আমি এতটুকু নিলাম। নেওয়ার পর এখন যদি আমরা দেখি সেটা কেমন দেখায়, সেখানে দেখেন অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে সেই অ্যাকাউন্টে একটি ক্লিক করে দেবেন এবং ওয়েল। তো দেখতে পারেন খুবই চমৎকারভাবে আমাদের হিমেল ভাই যেভাবে edit করে ঠিক সেরকমভাবেই অ্যাকাউন্ট অপশনটা কিন্তু উপরে চলে আসছে এবং খুব সুন্দরভাবে কালার করে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে capcut ব্যবহার করে খুব সুন্দর একটি প্রো লেভেলের ভিডিও এডিট করতে পারবেন। যদি আপনার একটু ধৈর্য ও মন মানসিকতা থাকে আপনার ভিডিওটি সুন্দর করার জন্য, তাহলে এই capcut অ্যাপস নিয়ে ভিডিও আরও অনেক টিউটোরিয়াল আছে ইউটিউবে, আপনি সেগুলো দেখতে পারেন, দেখে আপনার ভিডিও edit টা একটু প্রো লেভেলে নিয়ে যেতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।